এবার আমরা ৭ নম্বর অঙ্কটাকে সমাধান করব। ৭ নম্বর প্রশ্ন, 1918 সালের ৮ জুলাই মৌলভীবাজারের শ্রীমঙ্গলে যে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয়, রিক্টার স্কেলে তার মাত্রা 7.6 এবং 1997 সালের 22 নভেম্বর চট্টগ্রামে যে ভূমিকম্প সংঘটিত হয় যার মাত্রা 6.0 রেকর্ড করা হয়, শ্রীমঙ্গলের ভূমিকম্পটি চট্টগ্রামের ভূমিকম্পের চেয়ে কত গুণ বেশি শক্তিশালী ছিল? তো দেখো, ভূমিকম্পের তীব্রতা এরকম একটা সূত্র আছে, প্রথম আমরা এই সূত্রটা শিখবো, বা ভূমিকম্পের মাত্রা। সবাই মনোযোগ দাও। ভূমিকম্পের মাত্রা নির্ণয় সূত্র হচ্ছে R is equal to log I by S। R is equal to কত? Log I by S। তো তোমাকে অবশ্যই পরিচয় জানতে হবে R K, I K, S K. তো আইটা হচ্ছে ভূমিকম্পের মাত্রা, I K ভূমিকম্পের মাত্রা, ভূমিকম্পের মাত্রা।
মাত্রা।
আর আইটা হচ্ছে ভূমিকম্পের তীব্রতা, I K ভূমিকম্পের তীব্রতা, মানে ভূমিকম্প কতটুকু তীব্র হইতেছে। আর এসটা হলো ভূমিকম্পের আদর্শ তীব্রতা বা আদর্শ ভূমিকম্পের তীব্রতা। এটা একটা নির্দিষ্ট মান আছে, যদি এই মুহূর্তে আমার মনে নাই, বইতে আছে, বুঝছো? এটা নির্দিষ্ট একটা মান আছে, যদি আমরা অঙ্কের ক্ষেত্রে কিন্তু বসাবো না, এই জন্য এটা আমাদের এখন লাগবে না। তাহলে আর কে ভূমিকম্পের মাত্রা, I K ভূমিকম্পের তীব্রতা, এস কে আদর্শ ভূমিকম্পের তীব্রতা। আর এখানে বেজ নাই, তো বেজ না থাকলে আমরা বেস 10 ধরে নিব। কত ধরে নিব? 10। কেমন? তো দেখো অঙ্কটা শুরু করতেছি, বলো।
সবগুলোতে কি 10 হবে?
হ্যাঁ, বেজ না থাকলে আমরা নর্মালি বেস 10 ধরে নিই, কেমন? লগের বেজ নর্মালি 10 হয় আর লনের বেজ নর্মালি ই হয়, কেমন? তো দেখো তাহলে এখানে বলছে শ্রীমঙ্গলে যে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয় রিক্টার স্কেলে তার মাত্রা 7.6। তাহলে আমরা ধরে নিই 7.6 মাত্রার ভূমিকম্পের তীব্রতা ধরে নিই আমরা, খেয়াল করো 7 নম্বর, কেমন? তাহলে ধরি বা মনে করি যেভাবে লেখো, 7.6 মাত্রার ভূমিকম্পের তীব্রতা, 7.6 মাত্রার ভূমিকম্পের তীব্রতা, ভূমিকম্পের তীব্রতা সমান কত দিতাম? ধরে নিলাম এটাকে আই অথবা I1 ধরে নিলাম। তাহলে ধরি 7.6 মাত্রার ভূমিকম্পের তীব্রতা কত? I1, কেমন? তাহলে এক্ষেত্রে আমরা এখন সূত্র দিব, এক্ষেত্রে মনোযোগ দাও। তাহলে এক্ষেত্রে সূত্র কত? আর সমান লগ I by S. তাহলে আর এর মান কত? 7.6। এতে আরটাকে ভূমিকম্পের মাত্রা, তাহলে ভূমিকম্পের মাত্রা কত? 7.6।
7.6।
তাহলে এক্ষেত্রে 7.6 is equal to 10 base log কত? I by S. তো আই কত ধরে নিয়েছি আমরা? I1, তাহলে I1 by S.
I1।
বলো ঠিক আছে কিনা? এবার এখানে আমরা সূত্র অ্যাপ্লাই করবো, সবাই মনোযোগ দাও, পাশাপাশি করে দিতেছি। That implies ওই আগের মতো লগ অটোমেটিক্যালি বাদ, লগ অটোমেটিক্যালি বাদ, এই পাওয়ারটা চলে আসবে এখানে আর এটা চলে আসবে কোথায়? পাওয়ারে। তাহলে পাওয়ার আসবে এখানে, এর মানে হচ্ছে I1 by S is equal to 10 to the power 7.6। বলো সবাই বুঝছো কিনা? লগ অটোমেটিক্যালি বাদ, পাওয়ার চলে আসবে এখানে, এটা চলে আসবে কোথায়? পাওয়ারে। তাহলে 10 to the power 7.6, আর এখানে হবে কত? I1 by S. এটাকে আমরা দিলাম 1 নং। বলো এ পর্যন্ত কারো বুঝতে অসুবিধা আছে? এবার দেখো তারপর প্রশ্নের দ্বিতীয় অংশ, 1997 সালের 22 নভেম্বর চট্টগ্রামে যে ভূমিকম্প সংঘটিত হয় যার মাত্রা 6.0 রেকর্ড করা হয়, তাহলে পরবর্তীতে যে ভূমিকম্প হয়েছিল তার মাত্রা কত? 6.0। তাহলে আমরা এটা ধরে নিই এবার আবার ধরি 6.0 মাত্রার ভূমিকম্পের তীব্রতা সমান কত? I2, কেমন? তাহলে আবার ধরি 6.0 মাত্রার ভূমিকম্পের তীব্রতা I2। তাহলে এক্ষেত্রে আমরা কি লিখতে পারি? এক্ষেত্রে দেখো আর এর মান কত? 6.0 নাকি ভূমিকম্পের মাত্রা।
6.0.
তাহলে এক্ষেত্রে 6.0 is equal to 10 base log
10 base log
কত? I2 by S, I2 by S।
I2 by S.
বলো 100% বুঝছো কিনা?
G sir.
এবার এখানে আমরা সূত্র অ্যাপ্লাই করবো, একটু খেয়াল করো সবাই, আমরা প্রায় শেষের দিকে চলে আসছি। তাহলে that implies আগের মতো লগ অটোমেটিক্যালি বাদ, পাওয়ার চলে আসবে এখানে, এটা চলে আসবে কোথায়? পাওয়ারে। তাহলে I2 by S is equal to 10 to the power কত?
S 6.0.
হ্যাঁ, তাহলে এটাকে আমরা দিলাম 2 নং সমীকরণ। বলো ঠিক আছে? এবার আমরা বড়টা থেকে ছোটোটাকে ভাগ করবো। বলো এক বড় না দুই বড়? দেখতে দেখা যায় এক বড়, একের মাত্রা হলে 7.6 আর দুইয়ের মাত্রা হচ্ছে কত? 6.0। তাহলে এক বড় দুই থেকে, এর মানে আমরা এক নংকে দুই নং দিয়ে ভাগ করবো। তো দেখো তাহলে সবাই, তাহলে সুতরাং 1 ভাগ 2, 1 ভাগ 2 হতে পারে, এটাকে সংক্ষেপে এইভাবে লেখে 1 ভাগ 2 ইমপ্লাইজ, মানে 1 থেকে আমরা 2কে ভাগ করে পাই, বুঝছো? তাহলে ভাগ করা, ভাগ করা মানে বাম পাশ বাম পাশ ভাগ করা, ডাইন পাশ ডাইন পাশ ভাগ করা। তাহলে বাম পাশে এখানে কত আছে? I1 by S. কত আছে?
I1 by S.
I1 by S. ভাগ করতেছে এই জন্য ভাগ চিহ্ন। এখানে দেখো বাম পাশে কে আছে?
I2 by S.
I2 by S. বলো ঠিক আছে কিনা? তাহলে ভাগ করা মানে হচ্ছে বাম পাশ বাম পাশ ভাগ করা, সমান চিহ্ন দিয়ে ডান পাশ ডান পাশ ভাগ করা। তাহলে বাম পাশে আছে I1 by S, যেহেতু ভাগ করতেছে এই জন্য ভাগ চিহ্ন, এখানে বাম পাশে আছে I2 by S সমান সমান। এবার ডান পাশ, ডান পাশে এখানে কত আছে? 10 to the power 7.6, যেহেতু ভাগ করতেছে এই জন্য ভাগ চিহ্ন, এখানে আছে কত? 10 to the power 6.0। বলো ঠিক আছে? এবার আসো তাহলে that implies I1 by S যেভাবে আছে এভাবে ভাগকে দিছি গুণ, ভগ্নাংশ কী হবে?
উল্টে যাবে।
উল্টে যাবে, তাহলে এস বাই I2, ঠিক আছে? তাহলে এস এস এ কাটা, Is equal to 10। দেখো দেবা আছে, নিয়ম জানো তো, আমরা জানি বেজ একই হলে গুণের সময় পাওয়ার যোগ হয়, আর বেজ একই হলে ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়। এখানে বেস 10, এখানে বেস 10, বেস সমান, এই বেস চলে আসছে, সম্পর্ক ভাগের, তাহলে পাওয়ার কি হবে? বিয়োগ হবে। তাহলে আমরা লিখতে পারি 7.6 মাইনাস 6.0, ঠিক আছে কি না? এবার দেখো তাহলে উপরে আছে তোমার I1, নিচে আছে কত? I2 is equal to, এবার এখানে কাজ করো 10 to the power 7.6 minus 6.0, তাহলে কত? 1.56 না? 1.6। এবার আমরা ক্যালকুলেটর সাহায্যে করবো, 10 to the 1.6 সমান কত? অনেকগুলো আসছে, তাহলে 39.81 পর্যন্ত দিলাম আমরা, বলো ঠিক আছে? তাহলে 39.81 এর মানে কি 40। আমরা নর্মালি এটাকে পূর্ণ সংখ্যায় নেব, কিসে নেব? পূর্ণ সংখ্যায়। তাহলে 39.81 মানে 81, তাহলে এটাকে কত ধরবো আমরা? 40। তাহলে প্রায় এই চিহ্নটা হচ্ছে প্রায় 40। বলো সবাই বুঝছো কিনা? অথবা সমান সমান দিয়ে 40 দিয়ে প্রায় লিখতে পারো, সমান সমান 40 প্রায়, এভাবে লেখা যায়, সমস্যা নেই। বলো বুঝছো কিনা? দেখো আর একটা লাইন আমি এখানে করে দিয়ে দিচ্ছি, একটু বুঝে নিও কেমন, আমার তো আর জায়গা নেই। এটা পরের লাইন। এবার এটা নিচে কিছু নেই মানে কত আছে বলো? 1 আছে, আমরা কোনাগুনি গুণ করবো। তাহলে I1 দিয়ে 1কে গুণ করলে কত হবে? I1, আর 40 দিয়ে I2কে গুণ করলে হবে 40 I2। আবার বলতেছি খেয়াল করো এ কোনা, তাহলে I1 দিয়ে 1কে গুণ করলে I1, আর 40 দিয়ে I2কে গুণ করলে 40 I2। তাহলে আমরা লিখতে পারি কি, তাহলে বা that implies I1 is equal to 40 I2। বলো এটা মানে কি? এটা মানে হচ্ছে I1-এর তীব্রতা I2 এর তীব্রতার কত গুণ? 40 গুণ। আর I1 কোনটা? 7.6-এরটা, I2 কোনটা? 6.0-টা। তাহলে আমরা কি লিখবো শেষ লাইন দেখো ফিনিশিংটা কি দিব? তাহলে আমাদেরকে বলছে শ্রীমঙ্গলের ভূমিকম্পটি চট্টগ্রামের ভূমিকম্পের চেয়ে কত গুণ বেশি শক্তিশালী ছিল। এবার লিখবো আর কি, অতএব শ্রীমঙ্গলের ভূমিকম্পটি চট্টগ্রামের ভূমিকম্পের চেয়ে 40 গুণ বেশি শক্তিশালী ছিল। বুঝছো কিনা? 40 গুণ কেন বলছি? 40 ইন্টু I2 মানে কি I2 এর সাথে 40টা গুণ আকার আছে, তাহলে I2 হচ্ছে 40 গুণ, 40 গুণ। এজন্য লিখবো শ্রীমঙ্গলের ভূমিকম্পটি চট্টগ্রামের ভূমিকম্পের চেয়ে 40 গুণ বেশি শক্তিশালী ছিল।